সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এবারের পর্বে বরিশাল বোর্ড দু হাজার উনিশ সালে আসা বোর্ড পরীক্ষার এমসিকিউ প্রশ্নগুলো সমাধান করব। এই প্রশ্নগুলো সমাধান দেখার আগে আমাদের প্লে লিস্টে অধ্যায়ভিত্তিক থিওরিটিক্যাল আলোচনার ভিডিওগুলো দেখে আসো, তাহলে সেই ক্ষেত্রে এই প্রশ্নগুলোর সমাধান বোঝা অধিকতর সহজ হবে। প্রথম প্রশ্নে বলল বিভব পার্থক্যের একক কোনটি? আমরা সবাই জানি বিভব পার্থক্যের একক হচ্ছে ভোল্ট, আর কুলম হচ্ছে চার্জের একক, আর ওহম হচ্ছে রোধের একক এবং অ্যাম্পিয়ার হচ্ছে তড়িৎ প্রবাহের একক। দুই নম্বর প্রশ্নে বলল নিশাত মজুমদার দশ কেজি মালামাল নিয়ে আটশো পঞ্চাশ মিটার উঁচু একটি পাহাড়ে আরোহণ করলো, তার নিজস্ব ভর হচ্ছে ফিফটি ফাইভ কেজি, তার দ্বারা কৃত কাজের পরিমাণ কত? আমরা জানি কৃত কাজের পরিমাণ W equal M G H. তো এম হচ্ছে নিশাত মজুমদারের ভর এবং তার দ্বারা বহনকৃত বস্তুর ভর, অর্থাৎ দুটোর যোগফল, তার মানে এটা কত? ফিফটি ফাইভ প্লাস টেন, যেটি হচ্ছে sixty five into nine point eight, আর কত মিটার উচ্চতায়? আটশো পঞ্চাশ মিটার উচ্চতায়। এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাবো five point four into ten to the power five joule. সুতরাং আমাদের দুইয়ের অ্যান্সার হচ্ছে ক। তিন নম্বর প্রশ্নে বলো নিচের কোনটি যৌগিক রাশি? দেখো ক্ষমতা আমরা জানি P equal W by T, আর যেই সমস্ত রাশিকে একাধিক রাশির সমন্বয়ে প্রকাশ করতে হয় তাহলে তাদেরকে যৌগিক রাশি বলে। সুতরাং আমরা বলতে পারি ক্ষমতা হচ্ছে যৌগিক রাশি, আর তড়িৎ প্রবাহ, দীপন তীব্রতা, তাপমাত্রা, সময়, ভর, দৈর্ঘ্য এগুলো হচ্ছে মৌলিক রাশি। এরপর চার নম্বর প্রশ্নে বলল কোনো বস্তুকে স্থির তরলে নিমজ্জিত করলে বস্তু যে ওজন লাভ করে, অর্থাৎ বস্তুর যে তখন ওজন থাকে সেটি আসলে কত হয়? সেটি হচ্ছে বস্তুর ওজন ও প্লাবতার মধ্যে পার্থক্যের সমান হয়। কারণ একটি বস্তুকে যখন আমি তরলে ডুবাই তখন বস্তু কিছু পরিমাণ ওজন হারায়, এই হারানো ওজনটা হচ্ছে প্লবতার সমান, সুতরাং হারানো ওজনটা মাইনাস হয়ে যাবে কার থেকে? বস্তুর ওজন থেকে। এই জন্য বস্তুর ওজন ও প্লবতার পার্থক্যের সমান হচ্ছে তার লাভকৃত ওজন। তাহলে চারের অ্যান্সার হচ্ছে ঘ। পাঁচ এবং ছয় নম্বর প্রশ্নের জন্য আমাদের একটি উদ্দীপক দেওয়া আছে। সেখানে বলল দশ কেজি ভরের একটি বস্তুর উপর দশ সেকেন্ড যাবৎ টোয়েন্টি টু নিউটন বল প্রয়োগ করা হলো। বস্তুটি যেই তলে চলছিল তার ঘর্ষণ বলের মান হচ্ছে টু নিউটন। তাহলে বস্তুর উপর কার্যকর বলের মান কত? সেটি যদি এফ ধরি সেটা হচ্ছে টোয়েন্টি টু মাইনাস টু, কারণ প্রযুক্ত বলের চাই উপর থেকে ঘর্ষণ বলের মান মাইনাস হয়ে যাবে, সুতরাং সেটি হচ্ছে টোয়েন্টি। তাহলে বস্তুর ত্বরণ কত? আমরা জানি এফ ইকুয়াল এম এ, তাহলে A equal F by M, অর্থাৎ টোয়েন্টি ডিভাইডেড টেন সমান হচ্ছে টু। এবার যদি আমরা বেগ বের করি V equal U plus AT, যেহেতু বস্তুটাকে স্থির অবস্থা থেকে বল প্রয়োগ করা হয়েছে সুতরাং you zero, এ এর মান পেয়েছি টু, আর কত সময়? দশ সেকেন্ড, সুতরাং দশ দুগুণে বিশ মিটার পার সেকেন্ড। তাহলে পাঁচের অ্যান্সার হচ্ছে খ। ছয় নম্বর প্রশ্নে বলল উপরোক্ত তথ্যের আলোকে নিচের কোনটি সঠিক?
সময়ের সাথে বস্তুর গতিশক্তি হ্রাস পায়। দেখো আমরা জানি গতিশক্তি ই কে সমান হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, অর্থাৎ বস্তুটি যেহেতু ত্বরণে চলতেছিল সুতরাং সময়ের সাথে সাথে কিন্তু তার বেগ বৃদ্ধি পাবে, আর বেগ বৃদ্ধি পেলে কিন্তু গতিশক্তির পরিমাণ বৃদ্ধি পাবে। সুতরাং প্রথম যেটা বললো সময়ের সাথে বস্তুর গতিশক্তি হ্রাস পায়, সেটি ভুল। তারপরে খ নাম্বারে বললো প্রথম পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এবং পরবর্তী পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের সমান। যেহেতু প্রথম পাঁচ সেকেন্ডের ক্ষেত্রে বেগ যা, পরবর্তী পাঁচ সেকেন্ডের ক্ষেত্রে বেগ কিন্তু তা হবে না, সুতরাং অতিক্রান্ত দূরত্ব সমান হওয়ার কোনো কথাই আসে না। বস্তুর উপর কার্যকর বল আমরা একটু আগে বের করলাম টোয়েন্টি নিউটন, এটি চব্বিশ নিউটন দেওয়া, এটি ভুল। সুতরাং বলের ঘাত এবং বস্তুর শেষ ভরবেগ সমান, সেটি আমাদের সঠিক উত্তর, অর্থাৎ ছয়ের অ্যান্সার হচ্ছে ঘ। সাত নম্বর প্রশ্নের দিকে খেয়াল করো, বস্তুর কোন অবস্থানের জন্য অবতল দর্পণে সৃষ্ট বিম্ব পর্দায় ফেলা যায় না? আমরা জানি যখন বস্তুর অবস্থান অবতল দর্পণের ক্ষেত্রে মেরু ও প্রধান ফোকাসের মাঝে হয়, সুতরাং সেটি অবাস্তব প্রতিবিম্ব গঠন করে, সেক্ষেত্রে আমরা পর্দায় ফেলতে পারি না, সুতরাং এটি হচ্ছে ক নাম্বার উত্তর। এরপরে আট নম্বরে বলল স্পিকার মাইক্রোফোনের তড়িৎ সংকেতকে কোন শক্তিতে রূপান্তরিত করে? আমরা স্পিকারের মাধ্যমে কিন্তু শব্দ শুনতে পাই, সুতরাং স্পিকার মাইক্রোফোনের তড়িৎ শক্তিকে শব্দ শক্তিতে রূপান্তরিত করে, অর্থাৎ আটের অ্যান্সার হচ্ছে ঘ। নয় নম্বর প্রশ্নে বলল কোন রাশি যুগলের মাত্রা ভিন্ন? দেখো দ্রুতি এবং বেগ দুটোর মাত্রা কিন্তু একই, শুধু একটা ভেক্টর রাশি আর একটা স্কেলার রাশি। ত্বরণ ও মন্দনের ক্ষেত্রেও কিন্তু একই কথা। আর বল আর ওজন কিন্তু একই বলা যায়, কারণ ওজন হচ্ছে বস্তুর বস্তুর উপর পৃথিবীর আকর্ষণ বল, সুতরাং ওজনও এক প্রকারের বল। শুধুমাত্র কাজ ও ক্ষমতার মাত্রা ভিন্ন হয়ে থাকে, কারণ পি সমান হচ্ছে ডব্লিউ বাই টি, সুতরাং কাজ এবং ক্ষমতার মাত্রা ভিন্ন হয়। তাহলে নয়ের অ্যান্সার হচ্ছে গ। দশ নম্বর প্রশ্নে বলল হৃদযন্ত্রের ত্রুটি এবং টিউমার শনাক্তকরণে কোন পরীক্ষাটি করা হয়? হৃদযন্ত্রের ত্রুটি ও টিউমার শনাক্তকরণে আল্ট্রাসোনোগ্রাফি করা হয়, তো আল্ট্রাসোনোগ্রাম করা হয়, এটি তোমাদের বইয়েই দেখতে পাবা। এছাড়াও হচ্ছে এর মাধ্যমে প্রসূতি মায়েদের বাচ্চাদের অবস্থান নির্ণয়ের ক্ষেত্রে বা তাদের অবস্থান কেমন আছে সেটি নির্ণয়ের ক্ষেত্রেও ব্যবহার করা হয়। সুতরাং দশের অ্যান্সার হচ্ছে গ। এগারো নম্বর প্রশ্নে বলল সুপ্ত তাপের ক্ষেত্রে বস্তুর তাপমাত্রা পরিবর্তন হয়? কখনোই না, সুপ্ত তাপ কখনো বস্তুর তাপমাত্রা পরিবর্তন করে না, শুধুমাত্র বস্তুর এক অবস্থা থেকে অন্য অবস্থায় নিয়ে যায়। অর্থাৎ বরফের যদি সুপ্ত তাপ দেওয়া হয় তখন সে বরফ থেকে পানিতে পরিণত হয়, সুতরাং এই ক্ষেত্রে অবস্থার পরিবর্তন হয়। আর অভ্যন্তরীণ শক্তি হ্রাস পায়, যখনই বরফ হচ্ছে শূন্য ডিগ্রিতে আসে তখন তার উপর তাপ দেওয়া হলে তখন কিন্তু আর তাপমাত্রা বৃদ্ধি পায় না, শুধুমাত্র তার অভ্যন্তরীণ বন্ধন শক্তি ভাঙা হয় এবং অণুপরমাণুর গতিশক্তি বৃদ্ধি করে দেওয়া হয়, এর ফলে অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পায় বলা যায়, হ্রাস পায় না। সুতরাং এগারো এর অ্যান্সার হচ্ছে খ। তারপর দেখো বারো এবং তেরো নম্বরের জন্য আমাদের একটা সার্কিট দেওয়া আছে, যেই সার্কিটে R one, R two, R three এবং আর ফোর মানে তিনটি চারটি রোধ দেওয়া আছে। তো এখানে বলে দিয়েছে আর ওয়ান আর আর থ্রি মানের রোধ সমান এবং আর টু আর ফোর এর রোধ সমান। আর টু এবং টু আর ওয়ান অর্থাৎ আর টু এর মান হবে প্রথম রোধের দ্বিগুণ। তো প্রথমে বললো বর্তনীর তুল্য রোধ কত, এটি হিসেব করার জন্য আমরা একটা কাজ করি, আর ওয়ানের রোধকে আমরা ধরে নিলাম আর। তাহলে দেখো আর টু এর রোধ কত হবে, আর টু এর রোধ হবে আর ওয়ানের দ্বিগুণ। এই যে এখানে বলা আছে আর টু টু আর, তাহলে এটি হবে টু আর। এরপরে আমরা আর থ্রি এর মান বলেছে আর ওয়ানের সমান, সুতরাং এটির মানও হবে আর। আর অন্যদিকে আর টু এবং আর ফোর এর মানও সমান বলেছে, সুতরাং আর ফোর এর মান হবে টু আর। তাহলে এবার দেখো আর ওয়ান এবং আর টু পরস্পর শ্রেণীতে সংযুক্ত, তাহলে তাদের ক্ষেত্রে তুল্য রোধকে যদি আর এস ওয়ান ধরি তাহলে এই আর এস ওয়ানের মান হবে R one plus R two, তাহলে আর ওয়ানের মান হচ্ছে আর, আর আর টু এর মান হচ্ছে টু আর, সুতরাং এটি হচ্ছে থ্রি আর। একইভাবে আর থ্রি এবং আর ফোরও কিন্তু আর প্লাস টু আর, অর্থাৎ আর এস টু সমান আমরা লিখতে পারি থ্রি আর। তাহলে বর্তনীর তুল্য রোধ সেটিকে যদি ওয়ান বাই আর ধরি বা ওয়ান বাই আর পি ধরি, এই ওয়ান বাই আর পি সমান হবে one by R S one plus one by R S two, কারণ এই দুটোর তুল্যরোধ এবং এই দুটোর তুল্যরোধ পরস্পর সমান্তরালে সংযুক্ত। তো ওয়ান বাই আর এস ওয়ানের মান কত, ওয়ান বাই থ্রি আর হবে প্লাস এটার মান হচ্ছে ওয়ান বাই থ্রি আর। তাহলে এদের ক্ষেত্রে লসাগু করলে আমরা পাবো থ্রি আর উপরে হচ্ছে ওয়ান প্লাস ওয়ান, অর্থাৎ ওয়ান বাই আর পি এর মান ছিল হচ্ছে টু বাই থ্রি আর, সুতরাং আর পি এর মান হবে থ্রি আর বাই টু। এখন আর মানে কি, আর মানে হচ্ছে আর ওয়ান, তাহলে আমাদের অ্যান্সার দাঁড়াচ্ছে three R one by two. তাহলে এই ক্ষেত্রে অ্যান্সার হবে হচ্ছে বারো এর গ নাম্বারটি। তারপর তেরো নাম্বার প্রশ্নে বলল উক্ত বর্তনীতে আর ওয়ান ও আর ফোর এর মধ্যে তড়িৎ প্রবাহ একই। এখন একটা জিনিস খেয়াল করো, এই দুটোর জন্য অর্থাৎ আর ওয়ান আর আর টু এর তুল্যরোধ এবং আর থ্রি এবং আর ফোর এর তুল্যরোধ সমান, সুতরাং এইখানে তড়িৎ এসে সমান দুই ভাগে বিভক্ত হবে। তাহলে বিভক্ত হওয়ার পর আর ওয়ানের মধ্যে যে পরিমাণ তড়িৎ প্রবাহিত হবে আর টু এর মধ্যেও কিন্তু একই পরিমাণ তড়িৎ প্রবাহিত হবে। একইভাবে আর থ্রি এর মধ্যে যে পরিমাণ তড়িৎ প্রবাহিত হবে আর ফোর এর মধ্যেও কিন্তু একই পরিমাণ তড়িৎ প্রবাহিত হবে। কেন? কারণ তারা পরস্পর সমান্তরালে শ্রেণীতে সংযুক্ত, আর আমরা জানি শ্রেণী সংযোগে সংযুক্ত থাকলে তড়িৎ প্রবাহের মান একই হয়। তো যেহেতু হচ্ছে সমান দুইভাবে তড়িৎ প্রবাহ বিভক্ত হবে এবং এরা পরস্পর এরা পরস্পর শ্রেণীতে সংযুক্ত, সুতরাং আমরা বলতেই পারি যে আর ওয়ান ও আর ফোর এর মধ্যে তড়িৎ প্রবাহ একই হবে। তাহলে এক নম্বর অপশানটি সঠিক। এরপর বলল আর টু ও আর থ্রি এর বিভব পার্থক্য একই। দেখো আমাদেরকে বলেছে আর টু আর আর থ্রি এর বিভব পার্থক্য একই, সেটা একই না, আর ওয়ান ও আর টু এর তুল্যরোধ এবং আর থ্রি ও আর ফোর এর তুল্যরোধের বিভব পার্থক্য একই হবে, কারণ এই দুটো অর্থাৎ আর ওয়ান এবং আর টু এর তুল্যরোধ ও আর থ্রি এবং আর ফোর এর তুল্যরোধ, এই দুটো হচ্ছে পরস্পর সমান্তরালে, আর সমান্তরালে থাকার ক্ষেত্রে হচ্ছে তাদের পরস্পরের বিভব পার্থক্য সমান হয়ে থাকে। আর টু আর আর থ্রি এর মান যেহেতু সমান নয়, সুতরাং এদের বিভব পার্থক্য সমান হওয়ার প্রশ্নই আসে না, সুতরাং দুই নম্বর অপশানটি ভুল। আর বললো আর টু ও আর ফোর এর ক্ষমতা একই, যেহেতু আর টু এবং আর ফোর এর রোধের মান সমান এবং প্রত্যেকটা রোধের মধ্যে একই পরিমাণ তড়িৎ প্রবাহিত হচ্ছে, সুতরাং তাদের ক্ষেত্রে ক্ষমতাও সমান হবে, অর্থাৎ আর টু ও আর ফোর এর ক্ষমতা কিন্তু সমান হবে, কারণ আমরা ক্ষমতা পি সমান লিখতে পারি I square আর। তাহলে বলা যায় যে তিন নম্বর অপশানটিও সঠিক। তাহলে তেরো এর অ্যান্সার হচ্ছে ঘ, অর্থাৎ এক ও তিন। চোদ্দ নম্বর প্রশ্নে বলল তুমি এ বিন্দু হতে এ বি সি ডি পথ যাত্রা শুরু করে পুনরায় এ বিন্দুতে পৌঁছালে কোন বিন্দুতে তোমার সরণ সর্বাধিক হবে? খেয়াল করো এ বিন্দু থেকে সবচেয়ে দূরের বিন্দু কোনটি? সরল রৈখিকভাবে, কারণ আমরা সরণ জানি আদি বিন্দু ও শেষ বিন্দুর মধ্যবর্তী সরল রৈখিক দূরত্ব। তাহলে এই চারটা বিন্দু যদি আমরা হিসেব করে দেখি তাহলে সবচেয়ে বেশি দূরের বিন্দু হচ্ছে সি, সুতরাং সি বিন্দুতে সরণ হবে সর্বাধিক, অর্থাৎ চোদ্দ এর অ্যান্সার হচ্ছে খ। পনেরো নম্বর প্রশ্নে বলল এ বিন্দুতে শব্দ ফিরে আসতে কত সময় লাগবে? এই ক্ষেত্রে আমাদের এ হচ্ছে শব্দের উৎস আর প্রতিফলক পৃষ্ঠের দূরত্ব হচ্ছে পঁচিশ মিটার আর বায়ুর তাপমাত্রা হচ্ছে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে এই ক্ষেত্রে যদি আমরা বেগ বের করি V equal V naught plus theta into zero point six, তাহলে ভি নটের মান হচ্ছে তিনশো বত্রিশ প্লাস থেটা এর মান হচ্ছে twenty four into zero point six, তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পাবো তিনশো ছেচল্লিশ দশমিক চার মিটার পার সেকেন্ড। এবার আমরা যদি তার সময় বের করতে চাই তাহলে আমরা সূত্র ব্যবহার করব টু ডি ইকুয়াল ভিটি বা T equal two D by V, two into দূরত্ব দেওয়া আছে পঁচিশ মিটার আর এক্ষেত্রে বেগ হচ্ছে তিনশো ছেচল্লিশ দশমিক চার, সুতরাং আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে পাবো zero point one four four second. সুতরাং এই বিন্দুতে ফিরে আসতে সময় লাগবে zero point one four four second, অর্থাৎ পনেরো এর অ্যান্সার হচ্ছে ক। ষোলো নম্বর প্রশ্নে বলল সমান আয়তন বিশিষ্ট নিম্নের পদার্থের মধ্যে কোনটি বেশি ভারী? আমরা জানি rho equal M by V, তাহলে আমরা লিখতে পারি এম ইকুয়াল রো ভি, অর্থাৎ যেহেতু আয়তন কনস্ট্যান্ট সুতরাং বলতে পারি এম সমানুপাতিক রো, অর্থাৎ যার ঘনত্ব বেশি হবে তার ক্ষেত্রে ভরের মান বেশি বা ভারী হবে, আর এই পদার্থগুলোর মধ্যে সোনার ঘনত্বই সবচেয়ে বেশি, সুতরাং ষোলো এর অ্যান্সার হচ্ছে খ। সতেরো নম্বর প্রশ্নে আমাদের কিছু চিত্র দিয়ে বলল নিচের কোনটি সঠিক। দেখো আমরা জানি যখন হচ্ছে দুটো আধানের চার্জের মান সমান হয় তখন ঠিক তার মধ্যবিন্দুতে নিরপেক্ষ বিন্দু পাওয়া যায়। এখন দেখো এই দুটোর ক্ষেত্রে নিরপেক্ষ বিন্দু মধ্যবিন্দুতে হবে না, কারণ তাদের দুজনের চার্জের মান সমান নয়। এই দুজনের চার্জের মান সমান, কিন্তু তড়িৎ বলরেখা ধনাত্মক থেকে উৎপন্ন হয়ে ঋণাত্মকে প্রবেশ করে, এখানে দেখাচ্ছে ধনাত্মকে প্রবেশ করে, সুতরাং এটিও ভুল। তাহলে সতেরো এর অ্যান্সার হচ্ছে ক।
আঠারো নম্বর প্রশ্নে বলল কোনটির কার্যপ্রণালীতে তড়িৎচুম্বক আবেশ ব্যবহার করা হয়? জেনারেটরের কার্যপ্রণালীতে তড়িৎচুম্বক আবেশ ব্যবহার করা হয়, এটি তোমরা জানো। এরপর উনিশ নম্বর প্রশ্নে বলল নিচের চিত্রে কোনটি সঠিক? তুমি যদি ফ্লেমিং এর বাম হস্ত নিয়ম দেখো তাহলেই দেখবা যে উনিশের ঘ নাম্বার অপশানটি সঠিক। বিশ নম্বর প্রশ্নটিকে খেয়াল করলে একটি ট্রাম সুষম ঢালু রাস্তা দিয়ে গড়িয়ে চলে নিচের কোনটি ঘটবে? দেখো এর উপর কোনো প্রকার ঘর্ষণ বল থাকবে না, এটা ঠিক না, এক্ষেত্রে ঘর্ষণ বল থাকবে। তারপর ত্বরণ ক্রমাগত বৃদ্ধি পাবে না, যেহেতু সুষম ঢালু সুতরাং এখানে ত্বরণ ক্রমাগত বৃদ্ধি পাবে না এবং অভিকর্ষ ত্বরণের মানও অপরিবর্তিত থাকবে আমরা জানি। আর বল ক্রমাগত হ্রাস পাবে না, একই পরিমাণ বলই সবসময় কাজ করবে, শুধুমাত্র ঢালু পথে পড়ার জন্য তার প্রতিনিয়ত বেগের মান বৃদ্ধি পাবে, কারণ এক্ষেত্রে অভিকর্ষ ত্বরণের মান কাজ করতেছে, সুতরাং তার ভরবেগের পরিবর্তন হার একই থাকবে, কারণ একই ত্বরণে তার বেগ বৃদ্ধি পাবে। তাহলে বিশের অ্যান্সার হচ্ছে ক। একুশ নম্বর প্রশ্নে বলল নিচের কোন পদার্থের বিভব শক্তি শূন্য হবে? যেহেতু কার্বন ডাইঅক্সাইড গ্যাসীয় পদার্থ সুতরাং তার বিভব শক্তি শূন্য, অর্থাৎ একুশের অ্যান্সার হচ্ছে ঘ। বাইশ নম্বর প্রশ্নে বলল অভিকর্ষ ত্বরণ জি এর মান কোথায় সবচেয়ে বেশি? আমরা জানি পৃথিবী মেরু অঞ্চলে কিছুটা চ্যাপ্টা, আর মেরু অঞ্চলে চ্যাপ্টা বলে সেখানে জি এর মান সবচেয়ে বেশি, কারণ সেখানে ব্যাসার্ধ কম, সুতরাং বাইশের অ্যান্সার হচ্ছে খ। তেইশ নম্বর প্রশ্নে বলল একটি স্প্রিংকে টান টান করলে এর মধ্যে কোন শক্তি জমা থাকবে? এর মধ্যে বিভব শক্তি জমা থাকবে। আমরা যখন একটা কিছুকে টান টান করব অর্থাৎ তার স্বাভাবিক অবস্থা থেকে পরিবর্তন করব তখন এর মধ্যে বিভব শক্তি সঞ্চিত হয়। তাহলে তেইশের অ্যান্সার হচ্ছে গ। চব্বিশ এবং পঁচিশ নম্বর প্রশ্নের জন্য আমাদের একটা চিত্র দেওয়া আছে। তো চিত্রে প্রথম প্রশ্ন যেটা বললো চব্বিশ নম্বরে যে বি ইটা এ এর মান কত? আমরা জানি বি ইটা এ সমান হবে sine R by sine I. যেহেতু হচ্ছে আপতিত রশ্মি এই মাধ্যম থেকে আসতেছে এই জন্য বি ইটা এ লিখতে গিয়ে sine R by sine I লিখতে হবে, আর না হলে এ ইটা বি সমান sine I by sine R বের করে তারপর বি ইটা এ সমান one by A eta B দ্বারা করতে হবে। তাহলে সাইন আর এর মান কত? সাইন আর হচ্ছে প্রতিসরণ কোণ যেটা দেওয়া আছে ফর্টি ফাইভ ডিগ্রি, আর I হচ্ছে আপতন কোণ যেটা দেওয়া আছে ফর্টি ডিগ্রি। এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাবো one point one zero zero. সুতরাং চব্বিশের অ্যান্সার হচ্ছে খ। পঁচিশ নম্বর প্রশ্নে বলল চিত্র অনুসারে কোন কোন বিষয়গুলো সঠিক হবে, আমাদেরকে সেটা অ্যানালাইসিস করতে হবে। এখন দেখো প্রথমটা যেটা বলল eta A is greater than eta B, অর্থাৎ এ মাধ্যমের ঘনত্ব বি মাধ্যমের চাইতে বেশি। যে কি করে বুঝলাম? কারণ এ মাধ্যমের প্রতিসরণাঙ্ক বি মাধ্যমের চাইতে বেশি বলেছে। এখন দেখো এখানে আপতন কোণের মান ফর্টি ডিগ্রি আর প্রতিসরণ কোণের মান ফর্টি ফাইভ ডিগ্রি, অর্থাৎ অভিলম্ব থেকে দূরে সরে গেছে। আমরা জানি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে আলোকরশ্মি প্রবেশ করলে অভিলম্ব থেকে দূরে সরে যায়। তাহলে এর মানে হচ্ছে এ হচ্ছে ঘন মাধ্যম আর বি হচ্ছে হালকা মাধ্যম, তার মানে এ মাধ্যমে ঘন প্রতিসরণাঙ্ক বি মাধ্যমের চাইতে বেশি হবে। তাহলে এক নম্বর অপশানটি সঠিক। তারপর দুই নম্বরে বলল C A is greater than C B, অর্থাৎ এ মাধ্যমে আলোর বেগ সি বি মাধ্যমের চাইতে বেশি। না, যদি মাধ্যমের ঘনত্ব বেশি হয় সেক্ষেত্রে প্রতিসরণাঙ্ক বেশি হবে কিন্তু আলোর বেগ হবে কম, সুতরাং এটি ভুল।
আর তিন নম্বর অপশানে বললো সংকট কোণ, থেটা সি মানে হচ্ছে সংকট কোণ বোঝানো হচ্ছে যে sixty five point thirty seven degree. তো আমরা সংকট কোণ বের করার জন্য আমরা সূত্র জানি সাইন থেটা সি সমান one by B eta A. সুতরাং থেটা সি সমান হচ্ছে sine inverse one by B eta A. তো ওয়ান বি ইটা এ এর মান কত? One point one zero zero. এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো sixty five point three seven degree. তার মানে তিন নম্বর অপশানটি সঠিক। তাহলে আমরা বলতে পারি পঁচিশের অ্যান্সার হচ্ছে এক ও তিন, অর্থাৎ গ নাম্বারটি। এটাই ছিল সবগুলো প্রশ্নের সমাধান। আশা করি সবগুলো প্রশ্নই তোমরা বুঝতে পেরেছো এবং তোমাদের পরীক্ষায় কাজে আসবে। সেই জন্য অনেক অনেক শুভকামনা। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।